আল্লাহু আকবার কইয়া যদি আমরা তাকবীর বান্ধি, এটার নাম তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা অর্থ কি? এমন তকবীর যে তকবীরে যত হালাল জিনিস আছে, এই তকবীরের সাথে সাথে সব দুনিয়ার হালাল জিনিসরে হারাম করি দিলায়। তখন আপনে এক ফুটা পানিও আর খাইতা পারতা নায়, একটা চানার দানা পরিমাণ খাদ্য আপনে খাইতা পারতা নায়। যদি চানার থাকি, কউক্কা, চানার থাকি ছোটো থাকে, সরিষার মতো, ইটা ছোটো ছোটো দানা যদি দানা একটা দুইটা গলাত আটকি যায়, মানে ইটা গিলিলিতা পারবা। কিন্তু যদি চানা পরিমাণ, বুট পরিমাণ অয়, ইটা খাইতা পারতা না, খাইলে কিতা অইবো? অজু যাইতো নায়, নমাজ বাতিল অইবো। অনেক কাজে অজুও যায়গি, কুনু কুনু কাজে অজুও যায়গি, আর কুনু কাজ আছে নমাজও করলে অজু যায় না, কিন্তু নমাজ যায়গি। কিতা যায়গি? নমাজ যায়গি। যেমন খাইলে কিতা যায়গি? খাইলে নমাজ যায়গি, ঠিক আছে না? এখন বেটা হাসি দিছে, যাইবো নি নমাজ? <laughs> নমাজ যাইবো গি? হাসি তিন প্রকার, একটা অইলো মুচকি হাসি, একটা দেখে এমনে খালি হাসি আর কি, দাঁত দেখাইয়া, আর আরেকটা অইলো কাহকাহা, অট্ট হাসি। তাবাসসুমে নমাজও যায় না, কউক্কা, নমাজও যায় না, অজুও যায় না, মুচকি হাসি। দেহেকে নমাজ যায়গি, অজু যায় না। আর কাহকাহা হাসি, অট্ট হাসি যেটা আওয়াজ দিয়া করে, ইটায় নমাজও যায়, অজুও যায়। কউক্কা, নমাজও যায়, অজুও যায়। নমাজর মাঝে হাসির মাসলা আছে না নি? আখতা অনেক সময় হাসি আইও না নি? আইও, বিভিন্ন কাজে আইতো পারে, মানুষ তো আইতো পারে। তো বুঝবা যে আমার কুন হাসি আমার অজু গেছে গি, আর কুন হাসি অজু গেছে না, কিন্তু নমাজ গেছে, ইটা আমরা জানা দরকার। দরকার আছে নি না দরকার না? দরকার। তো হাজিরিন, ইমাম সাহেব যখন নামাজ শুরু করেন আল্লাহু আকবার কইয়া, আমরাও শুরু করি তান পিছনে আল্লাহু আকবার কইয়া নামাজ শুরু করি, স্টার্ট অইগেল। আল্লাহর বড়ত্ব প্রকাশ করার্থে যে কোনো শব্দ উচ্চারণ করইন যদি, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আজম ইত্যাদি ইত্যাদি, ফেকার কিতাবো আনছইন, নামাজ স্টার্ট অইগেল, শুরু অইগেল, আলহামদুলিল্লাহ কউক্কা। তো ইমাম সাহেবে এই ক্ষেত্রে কুনু কুনু ইমাম সাহেবে একটু অতিরিক্ত করিলাইন, যেমন আল্লাহু আকবার লামর মদ একটু বেশি আদায় করিলাইন, করইন না নি অনেক সময়? আল্লাহু আকবার, জমাত বড় অইলে তাইন কইন যে মনে হয় হকলে গিয়া পাইতো, হুনতো, এর লাগি একটু বড় করি করিলাইন। তো কিছু মুসল্লি অকল আছইন, তাড়াতাড়ি করি নামাজ স্টার্ট করইন, এরা ইমাম সাহেবর আল্লাহত রইছইন, আল্লাহু আকবার, এইন আগে কাম সারিছইন, আছইন নি নাইলা? তাইলে এই যে মুসল্লি ইমাম সাহেবর আগে তাকবীরটা কইলা, শুরুতেই তানর তাকবীরে তাহরিমা অইছে না। তাকবীরে তাহরিমা ফরজ, যখন তাকবীরে তাহরিমা তান অইলো না, মানে শুরু অইলো না, তাইলে এই ব্যক্তির নামাজটাও শেষ অইলো না। যার শুরু নাই তার শেষ নাই, যার শুরু নাই তার শেষ নাই। তাইলে এই ব্যক্তি ইমাম সাহেবর পিছনে নামাজ পড়িও নামাজও নাই।
এই নমাজর আউট, নমাজ আবার ধরাইয়া পড়া লাগবো। ক্ষতিটা করলা কে? সম্মানিত ইমাম সাবে। বেজার অইন না যান, কে করছইন? ইমাম সাবে। অত লম্বা তকবির দেওয়ার লাগি তানরে কে কইছে? বাধ্য করছে কেউ? চাপাইয়া দিছে কেউ? না। তাইন নিজেউ করছইন যে মনে হয় মুসল্লি বেশি তো, আমার আওয়াজটা হকল জাগাত গিয়া পৌঁছউক। দিলা একবারে বাড়াইয়া, আল্লাহু আকবার। লামর মদ এক আলিফ, গেছে মনে হয় এক পাঁচ আলিফ। খালি টান দিলে অইতো নায়, সুর দিলে অইতো নায়। ইখানো মদটার প্রত্যেকটা মদর একটা পরিমাণ আছে, আছে নি না নাই? প্রত্যেকটা হরফর হক আদায় করি আপনে পড়তা। আল্লাহু আকবার কইতে ইমাম সাবে লামটারে এক আলিফ থাকি বেশি করতা না, কউক্কা এক আলিফ থাকি বেশি করতা না। করইন যদি, তাইলে মুসল্লি যারা আগে তান শুরু করবা, তাইলে তারার নমাজ অইতো নায়। তো ইটা ক্ষতি করলা কে? ইমাম সাবে। কে করলা কউক্কা? ইমাম সাবে। আরোকটা জাগাত দেখউক্কা, আল্লাহু আকবার, ওই দেখউক্কা, আল্লাহু আকবার বলি। আ কইতে গিয়া আর একটা বাড়াই দিছইন হামজা, আর একটা হামজা ডাবল অইগেছে। কিতা অইছে কউক্কা? আল্লাহু আকবার, আল্লাহ কি মহান, প্রশ্নবোধক হামজা আর একটা আইছে। ইন্টারোগেটিভ হামজা কয় ইটারে, ইন্টারোগেটিভ হামজা, প্রশ্নবোধক হামজা, আল্লাহ কি মহান। তাইলে তান তাকবীরে তাহরিমা অইছে না। কউক্কা, তাকবীরে তাহরিমাও অইছে না। ইমাম সাবর তাকবীরে তাহরিমা নাই মানে নামাজ শুরু নাই, শেষও নাই। এই ইমাম সাবের পিছনে যত মানষে নামাজ পড়বা, যত হাজার মানুষ থাকউক্কা, কারো নামাজ হবে না, সব বাতিল। সবার নামাজ কউক্কা তে বাতিল। কে করছইন? ইমাম সাবে। মাততা নায় নি আপনারা? মারবানি ইমাম সাবে বুলে, আমার ঘরে আর নামাজ পড়তা পারতায় নি। <laughs> কার কারণে বাতিল অইছে কউক্কা? ইমাম সাবর কারণে। জোরে কই যাইবা, কার কারণে? ইমাম সাবর কারণে। তাইলে ইমাম সাবর এই সময় খেয়াল রাখা উচিত নায় নি কউক্কা, যে আমি আল্লাহু আকবারটা শুদ্ধ করি কইতাম? আমরা যখন ইমাম সাব রাখি, ইন্টারভিউ লই নি না লই না? ও আল্লাহ, মতল্লি সাবে ইন্টারভিউ লই, সেক্রেটারি, ক্যাশিয়ার এরা কইন, "বই যাও বা, ইমাম সাব আইছইন একজন, দেখিলাই, টেস্ট করিলাই।" মতল্লি সাব যে লইলা ইন্টারভিউ, আপনে কিতা নমাজ পড়াইবার ক্ষমতা রাখইন নি? আপনার অন্যদিকে সুরা কেরাত কুন্তাও ঠিক নাই, হ্যাঁ? আপনে ইন্টারভিউ লইতা কেনে? হ্যাঁ, মতল্লি সাবর যদি যোগ্যতা থাকে তাইলে লউক্কা, কিন্তু অনেক মতল্লি সাবর তো এই ধরনের যোগ্যতা নাই, ঠিক না নি কউক্কা? এই ধরনের যোগ্যতা থাকে না। এমনে পাওয়ারফুল দেখিয়া একজনরে মতল্লি বানাইলাই। প্রায় জাগাত দেখা যায় বড় বড় ধনী, বাদে খবর লইয়া দেখা যায় ইগু সুদখুর, ইগু ঘুষখুর, ইগু মদখুর, ইগু গাঞ্জাখুর, আর আল্লায় মাফ করে, ইগু জিনাখুর। জোরে কউক্কা নাউজুবিল্লাহ।
মসজিদর মুতল্লি হওয়ার অধিকার কে রাখইন? আমার আল্লায় কোরআন শরীফো তা বর্ণনা করি দিছইন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। মসজিদর মুতল্লি অইবা আল্লাহওয়ালা মানুষ, পরহেজগার মানুষ, যে মানষে হালাল খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেই ব্যক্তি অইবা মসজিদের মুতল্লি। জুরে কউক্কা সুবহানাল্লাহ। একমত নি আপনারা? আর না অইয়াও কিতা করবা? আল্লাহর কথা, আমার কথা নায়। এক ইমাম সাবরে কইলাম, "ইমাম সাব, আপনার লজিং কিরকম? খাইন কুন কিলা কিলা?" কইন, "হুজুর, আস্তা গাঁওত খাবাইন, প্রত্যেক ঘরো একদিন করি করি।" আমি কই, "তো খানি খুব মজা অয়।" বলে, "জি হুজুর, খুব মজা অয়, গরিবেও খাবাইতো চেষ্টা করে, বালা খাবাইবার চেষ্টা করে।" আমি কইলাম, "আপনার নু 12:30টা বাজি গেছে।" বলে, "কিলা বাজছে?" বলে, "কুনুদিন যদি সুদখুরর ঘরো পড়ি যায় বাড়ি, তো কিতা করবা? ফালা যদি সুদখুরর ঘরো পড়ে আজকের খানি, তাইলে ই দিন যত নমাজ পড়াইবা, প্রত্যেকটা সেজদা শেষ, প্রত্যেকটা দোয়া শেষ, আপনার নমাজ কবুল অইতো নায়, দোয়া কবুল অইতো নায়।" নাউজুবিল্লাহ কউক্কা। তাইলে হক্কল ঘরো খাওয়া বালা নি? হারামখুরর ঘরো খাইলা, হারাম খাইয়া নমাজ পড়াইলা, নমাজ কবুল অইবো নি? দোয়া কবুল অইবো নি? অইতো নায়। হকল ঘরো খাওয়া বালা নি? বালা নায়। এরলাগি মতল্লি সাব দায়ী থাকবা। মতল্লি সাবর উচিত অইলো ইমাম সাবরে হেফাজত করা, বালা ঘরো খানিটা ফালানি, তানর হালাল যে খায়, তার ঘরো মুত্তাকি আল্লাহওয়ালা নমাজি মানষর ঘরো তান খানিটা দিতা। ঠিক না নি? মাতইন নি আপনারা, একমত নি আপনারা? এরলাগি প্রভাব বেশি দেখিয়া তান ঘরো দিলাইতা কেনে দিবা? নমাজ নষ্ট। হাফিজ সাবরে নেগি আস্তা বছর কা বছর নমাজ পড়ে না, বেনমাজি। অগুই নেগি হাফিজ সাবরে খাওয়াইতো আস্তা রমজান। কারণ জানিছে তো, ইফতার করাইলে তিনটা পুরস্কার, রোজা আমার খাইয়া রোজা রাখবা, আমি সওয়াব পাইমু, বেহেস্তো যাইবোগি, নগদ বেহেস্তো যাইতোগি। হ্যাঁ, তিনটা পুরস্কার, সারা জীবনর গুনা মাফ, ইফতার করাইলে, হ্যাঁ, গর্দানটারে আল্লায় জাহান্নাম থাকি মুক্ত করি দিবা। আর যত মানষরে ইফতার করিবো, প্রত্যেক রোজাদারর এক একটা রোজার সওয়াব পাইবো। সুবহানাল্লাহ। এটা কত সওয়াব, তে আমি খাওয়াই না কেনে? খাওয়ায়। ও বেনামাজির বাচ্চা খাওয়ায়, এক হাফিজ সাবরে খাওয়াই বেহেস্তো যাইতোগি। নমাজ পড়ে না, হারামখুর। নাউজুবিল্লাহ কউক্কা। খবরদার, হাফিজ সাবর লজিং দিন না যান। দিবা নমাজি মানষর ঘর দেখিয়া, হালাল যে খায় তার ঘর দেখিয়া, আল্লাহওয়ালা মানষর ঘর দিবা। মসজিদর মতল্লি বা আল্লাহওয়ালা মানুষ। কি জাত মানুষ কউক্কা? আরো জোরে কউক্কা, কি জাত মানুষ? আল্লাহওয়ালা মানুষ, মুত্তাকি অইবা। মুত্তাকি কে? যে হারাম থাকি নিজরে বাঁচাইয়া রাখে। ইমাম সাব নামাজ স্টার্ট করবা, আল্লাহর ওয়াস্তে কইয়ার, সুন্দর করি ব্যালেন্স রাখিয়া, আল্লাহু আকবার কউক্কা আমার লগে। আচ্ছা, আল্লাহু আকবার কইলে আপনারা গুনা অইবো নি না সওয়াব আছে? সওয়াব আছে, আলহামদুলিল্লাহ, সওয়াব আছে না নি কউক্কা? কারণ প্রত্যেকটা বালা শব্দ জমিনো থাকে না, আল্লাহর আরশো গিয়া, আজিমো গিয়া পৌঁছে। সুবহানাল্লাহ। আমরা তকবীর কই ইমাম সাবর পিছনে, সব তকবীর যায় গিয়া আল্লাহর গেছে। আল্লায় কইন, "কুথাকার তকবীর?" বলে, "আল্লাহ, বাদেশ্বর জামে মসজিদর ইমাম সাবর পিছনে নামাজ পড়রা মুসল্লি অকল, তারার তকবীর।" আল্লায় কইবা, "যারা নামাজর পড়রা এই মুহূর্তে সবরে আমি মাফ করি দিলাইলাম।"
জুরে কউক্কা সুবহানাল্লাহ। তকবীরটা কিতা থাকেনি? বাংলাদেশো থাকেনি? মাত্তা নাইনি? জমিনো থাকেনি না আসমানো যায়গি? খালি সাত আসমানো না, সাত আসমান ফারাইয়া আরশে আজিমো। সুবহানাল্লাহ। এই তকবীরর দাম আছে নি না নাই? নারায়ে তাকবীর। এই আল্লাহু আকবারর দাম আছে নি না নাই? আছে। তাকবীরটা গুরুত্ব দিয়া দেইন যান ইমাম সাবর পিছনে। ইমাম সাব তাকবীরটা দিবা খেয়াল করিয়া। আমার অনুরোধ, দুইটা জাগাত বেশি ফাউল করইন। একটা অইলো পয়লা আল্লাহু আকবার, আর একটা সালামর মাঝে কেউ কেউ করইন আসসালামু আলাইকুম, লামরে বেশি লম্বা করিলাইন। তো মুসল্লি যে তাড়াহুড়া করে, "হে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।" হে ইমাম সাব, তুমি তুমার যাও। তাইন তো দিলা টান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অউ দেখউক্কা চাই, ই মরা মরার দরকারটা কিতা? শর্টকাট করি দিলে তো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অইছে না নি? হ্যাঁ, দিছইন টান, আসসালাম, বেটা, আসসালামু আলাইকুম, যাউক্কা, যাউক্কা, আপনে যাউক্কা। হ্যাঁ, এই মুসল্লির নামাজটা কি অইবো? মকরুহে তাহরিমি। কউক্কা মকরুহে তাহরিমি। তাইলে মুসল্লির নামাজরে নষ্ট করাইবার মূলে কে দায়ী? ইমাম সাব। তান উচিত আছিল লামরে এক আলিফ লম্বা করতা। কয় আলিফ? আচ্ছা, আমরা একজনে আরেকজনে সালাম দেই, আসসালামু আলাইকুম, অলা নায়নি? না, এই সময় কইন, আসসালামু আলাইকুম, বিয়াই সাব বালা আছইন নি? বিয়াই সাব কইবা, কি জালতির আর জাগা পাইরায় নি? কইবা না নি কউক্কা? ই অত লম্বা সালাম দিলা কেনে? না, ইতা খিজালতি করি দেও। কইবা নি না কইতা না কউক্কা? কইবা। তে আপনে যে অত লম্বা সালাম দেইন, তে আল্লায় কইবা না নি, কিতাত সালাম বেটা দিছে আমারে? ফিরিস্তা অকলে কইবা না নি, অত লম্বা সালাম কেনে বা? একটু বাট্টি উট্টি করি দেও, মানষরও তো কাম কাজ আছে, আছে নি না?